হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে পাহাড়ের উপরে গড়ে উঠেছে একটি নান্দনিক কলেজ, বটতলী শাহ মোহছেন আউলিয়া ডিগ্রি কলেজ। আমার পড়ালেখা এখানেই, তাই আজকে যখন সময় পাইলাম তখন নিজের প্রিয় কলেজটি দেখতে চলে আসলাম। ছাত্র জীবনে কলেজ লাইফ হলো সবার জন্য বেস্ট। তখন থাকে না ফ্যামিলির বাধা কিংবা বাস্তবতা। মনে চাই শুধু ঘুরে বেড়াতে, দু চোখ যেদিকে যায়। ফেলে আসা সেই পুরনো স্মৃতিচারণ করতে চলে আসলাম কলেজ প্রাঙ্গণে। আমাদের কলেজটা কিন্তু অন্য কলেজ থেকে একটু আলাদা, তার কারণ আমাদের কলেজ অবস্থিত চট্টগ্রাম আনোয়ারা থানার অন্তর্গত বটতলী হিলটপ পাহাড়ের চূড়ায়। এখানে বর্তমান শিক্ষার্থীদের আঁকা কিছু জুলাই গ্রাফিতি দেখা যাচ্ছে, সেই আবু সাইদের বুক চেতিয়ে দাঁড়ানো। এটাই হলো এই পাহাড়ে ওঠার একমাত্র সিঁড়ি, কিন্তু এটা ব্যবহার করে আপনি পাহাড়ের চূড়ায় যেতে পারবেন না। যেহেতু এটা একটা অসম্পূর্ণ প্রকল্প, সে কারণে এই সিঁড়িটা সম্পূর্ণ পাহাড়ের চূড়ায় যায়নি এবং প্রাকৃতিক নিয়মে চলাফেরা না থাকার কারণে পথ বন্ধ হয়ে গিয়েছে। তাই পরবর্তীতে স্থানীয় মানুষ এবং পর্যটকরা আলাদা একটা রাস্তা তৈরি করে নিয়েছিল। তবে এই জায়গাটা ছবি তোলার জন্য এবং ক্যাম্পিং করার জন্য অবশ্যই অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনি চাইলে আপনার পরিবারের সাথে এবং বন্ধুদের সাথে নিরিবিলিতে আড্ডা দিতে পারেন। এবং পাহাড়ের চূড়ায় যাওয়ার জন্য আপনারা পাশেই এরকম একটা রাস্তা দেখতে পাবেন, সেটা ব্যবহার করে চলে যেতে পারেন। পাহাড়ের এই অসাধারণ লাল রঙের মাটি দেখে মনে হবে না যে এখানে গাছ জন্মাতে পারে, তবে এখানে আপনি উঠলেই দেখতে পাবেন যে হাজার হাজার গাছ আপনার জন্য অপেক্ষা করছে। অসংখ্য গাছ থাকার কারণে এখানে রোদের আলোর তেমন একটা ঢুকে না এবং গরমও লাগে না, আর বাতাস থাকে সবসময় ঠান্ডা। এখানকার নিরিবিলি পরিবেশই এই পাহাড়ের মূল আকর্ষণ। এই পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বলা যায় গরিবের সাজেক ভ্যালির ভিউ। পাহাড়ের প্রত্যেক দ্বারে আপনি কয়েকটি গর্ত দেখতে পাবেন। মূলত এই গর্তগুলো হলো সমতল জমির সাথে মেলানো, অপরদিকে পাহাড়গুলোই উঁচু, যে কারণে চারপাশে পাহাড় থাকার ফলেই এগুলোকে গর্তের মতো দেখায়। দূর দূরান্তে অনেকগুলো পাহাড় দেখবেন, সবগুলোই এই একই পাহাড়ের অবিচ্ছেদ্য অংশ। আপনি চাইলেই সেখানেও ঘুরতে পারেন, নিতে পারেন বিয়ার গ্রিলসের মতো অ্যাডভেঞ্চার। তবে সঠিক তদারকি এবং নজরদারির অভাবে পাহাড়ের এই অংশে অসামাজিক কার্যকলাপ যেন স্বাভাবিক বস্তু।
স্থানীয় বাসিন্দার অনেক কুরুচিপূর্ণ মানুষই এখানে বসে মাদক সেবন করে, যা পরিবেশের জন্য ক্ষতিকারক। স্থানীয় বাসিন্দা এবং প্রশাসন যদি সতর্ক না হয় তবে এই সৌন্দর্য ঘেরা পাহাড়টি হয়তোবা সৌন্দর্য না ছড়িয়ে ছড়াতে পারে আতঙ্ক। তাই সবাইকে সতর্ক হওয়া উচিত। পাহাড়ের সৌন্দর্য রক্ষার্থে প্রত্যেককে দায়িত্ববান এবং যত্নশীল হওয়া উচিত।
করলে এক লগে
এই বাস্তা উড়ে যাবে নাকি হাতিয়ে?
হ্যাঁ, আচ্ছা,
এখানে দাঁড়াইয়া করলে তুমি এক লগে ওয়ান টু থ্রি কইয়া
দেখো
হ্যাঁ হ্যাঁ, রেডি।
ভিডিও নিবা মনে করো এটা স্কিপ করে দিও।
ভিডিও চলতেছে অলরেডি, সমস্যা নাই, এটা এটা কাড়ি দাঁড়িয়ে ইয়ে করা যাবে,
এটা আড়ে দেবো, সমস্যা নেই।
রেডি ওয়ান টু থ্রি কই মুবাও তুমি কেমনে করবাই এমনি করতে হইব। ওই দেখো ওই দেখো একটু বাগা হইতে হইবা।
ঠিক আছে? আচ্ছা সমস্যা, আচ্ছা সমস্যা নেই।
Ready one two three.
Size পড়ে যাবে দাদা আমার।
না বলতাম না।